মিষ্টি মুখেরই মিষ্টি কথা, কি সুন্দর দেখতে চোখের তারা। মিষ্টি মুখেরই মিষ্টি কথা, কি সুন্দর দেখতে চোখের তারা। সুন্দর মুখেরই সুন্দর কথাতে কি সুন্দর নবীর এই চেহারা। নবীজি যখন মদিনায় যায়, বাচ্চারা তখন welcome জানায়। ওয়াজাবা শুকরু আলাইনা কয়, মিন সানিয়াতিল বিদা জানায়। আল্লাহুম্মা সাল্লি আলা। দয়ার নবী গো আমার ময়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। জোরে হবে না, জোরে হবে না। এই সব নাত অন্য কারো কাছে পাবেন না, কারণ আমারই সব লেখা। একটু জোরে সোরে মন খুলে সুবহানাল্লাহ দেবেন না, আর জোরে হবে না। দয়ার নবী গো আমার ময়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। ছাড়িনি ছাড়ব না, ছাড়তে পারি না। ছাড়িনি ছাড়ব না, ছাড়তে পারি না। সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা ওয়া আলা আলি। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। জোরে হবে না? হ্যাঁ গা, যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যেতে পারবেন না? বাপা মার এক দেড় ঘন্টা আছে, একটু সময় দেন না। ওখানে তো তিরপল বিছিয়ে দিচ্ছে, একটু বসে যান না বাপা মার। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। জোরে হবে না? मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर।
সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না।